সংস্কারের জন্যই আজ থেকে দুদিন বন্ধ থাকছে বাংলা সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, এই মুহূর্তে একটি বিশেষ বিজ্ঞপ্তি। সংস্কারের জন্য আজ থেকে দুদিন বন্ধ থাকছে বাংলা সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক। ফের একবার দুদিনের জন্য বন্ধ থাকছে বাংলা সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়ক। তবে এবার ধসের জন্য নয়, রাস্তা সংস্কারের জন্য বন্ধ থাকছে রাস্তা। এদিন ভোর পাঁচটা থেকে আগামীকাল পর্যন্ত বন্ধ থাকছে দশ নম্বর জাতীয় সড়ক। তবে নিত্যযাত্রী ও পর্যটকদের কথা মাথায় রেখে এক ঘন্টা করে খোলা থাকবে, পাশাপাশি বিকল্প রাস্তাও খোলা থাকছে। জানা গিয়েছে, ধসের জেরে বাংলা সিকিম লাইফ লাইন দশ নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত। আর সামনেই বর্ষা, তার আগে রাস্তা সংস্কারের উদ্যোগ নিয়েছে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের। অপরদিকে প্রশাসনিক সূত্রে খবর, পর্যটক ও সাধারণ মানুষের জন্য বিকল্প রাস্তা শুরুর পথেই সিকিম পৌঁছতে পারবেন সকলেই। এই মুহূর্তেই যদি কোনো পর্যটক বা সাধারণ মানুষ সিকিম পৌঁছতে যান, তাহলে সকলকে শিলিগুড়ি হয়ে সেবক এবং গরুবাথান, লাভা, আলগারা, একুশ মাইল, কালিম্পং। এর পাশাপাশি শিলিগুড়ি হয়ে সেবক, গরুবাথান, লাভা, আলগারা, একুশ মাইল, সতেরো মাইল, রংপো, সিকিম পৌঁছবেন।